এইটা আয়াতটার কথা শুনলেই গার ভিতরে কেমন যেন একটা ই হয়ে যায়, পশম দাঁড়াইয়া যায়। যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি এটাও সত্য, আমি জাহান্নাম মানব এবং জিন দ্বারা পরিপূর্ণ করব। তো যাই হোক, আমি সংক্ষেপে কথাগুলো বইলে একেবারে শেষ করে দিতে আছি, হ্যাঁ, অল্প সময়ের ভিতরে, তারপরে আমল দিতে আছি। আল্লাহু আকবার। তো এই রুহানি জগৎ থেকে, হ্যাঁ, বা মাতৃ গর্ভে পাঠায়, ওখান থেকে আবার দুনিয়াতে কেন পাঠানো হয়, এটা আসলে মূলত এটা আমরা সকলে জানি যে এখানে আমাদেরকে রুহুকে পাঠানো হয় এই কারণে, আমাদের এটা হচ্ছে যে পরীক্ষার জন্য, আমাদেরকে পরীক্ষা করার জন্য। কারণ আমরা রুহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সকলে, নমরুদ, ফেরাউন, আবু জাহেল, হ্যাঁ, সমস্ত নবী রাসূলগণ, অলিগণ, সাধারণ মানুষ সবাই একসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করছে, আমি কি তোমাদের প্রভু নয়? সবাই একসঙ্গে বাক্য, সবাই একসাথে বলছে যে আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, সকলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করছেন, এখন এটা তোমরা মুখে প্রকাশ করছো, এখন বাস্তবায়ন করো, এটা কথাটাকে এখন বাস্তবায়ন করো। এর জন্য এই আলমে দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠানো হয়েছে। এটা হচ্ছে যে এখান থেকে বাস্তবায়ন করে এখান থেকে ফসল যে যতটুকু নিতে পারবে। তো এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের 2 নং আয়াতের ভিতরে আলোচনা করছেন। হ্যাঁ, তো দেখা যায় আর একটা বিষয় হচ্ছে যে আপনার এটা বুখারী শরীফের 3336 নং হাদিসের ভিতরেও এটা পাওয়া যাইবে। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আমরা আরও একটা ব্যাপার জানতে পারি, যেটা হচ্ছে যে রুহের জগতে আমাদের যার সাথে যার পরিচয় ছিল, সম্পর্ক ভালো ছিল, যার সাথে যার দেখা সাক্ষাৎ হইছে, এই দুনিয়ায় আলমে দুনিয়াতেও তার সাথে তার দেখা সাক্ষাৎ হবে, তার সাথে তার পরিচয় হবে, হ্যাঁ, তার সাথে তার ওই রকম মোহাব্বত, ওই রকম রুহানি জগতে কারোর সাথে কারো যদি সম্পর্কটা খারাপ হয়ে থাকে, এই দুনিয়াতেও সেম ওইভাবে সম্পর্কটা খারাপ থাকবে। যার সাথে যার সম্পর্ক ভালো ছিল বা যে যেই পৃথিবীর যে প্রান্তে থাকুক, তার সাথে যদি রুহানি জগতে থাকা অবস্থায় দেখা যদি হয়, তাইলে পৃথিবীতে যে যে প্রান্তে থাকুক তার সাথে তার সাক্ষাৎ হবেই। এটা হচ্ছে যে মুসনাদে আহমদের 2390 নং হাদিসের ভিতরে এই বিষয়টা ইনশাআল্লাহ পাইয়ে যাবেন আপনারা। তারপরে রুহু, এই রুহুকে কি করা হয় আমরা জানি অনেকেই যে রুহু কিছু রুহু আছে যারা সবুজ পাখি হয়ে জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করে, এই ডাল থেকে ওই ডাল, এই জান্নাত থেকে ওই জান্নাত, এরকম ঘোরাঘুরি করে। হ্যাঁ, যেই ফল খাইতে মনে চায় সেই ফল খায়। এগুলো কিন্তু শহীদদের কিন্তু রুহু, এগুলো কিন্তু শহীদদের রুহু। হ্যাঁ, তারপরে আবার দেখা যায় রুহু, আবার কারো রুহু, হ্যাঁ, জান্নাতের দরজায় থাকবে ও তাদের জন্য খাবার, হ্যাঁ, আনা হবে, তাদেরকে খানা আনা হবে। তো দেখা যায় আবার আরেকজন সাহাবীর কথা বলা হয়েছে, যেমন আর একটা ই আছে, যেমন আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে শহীদদের তোমরা মৃত্যু বলো না, মৃত বলো না, হ্যাঁ, তারা তোমাদের মতনই রিজিক ভক্ষণ করে। তো আর একটা আমরা আয়াত থেকে কিন্তু জানতে পারি। তো যাই হোক, তো এই যে শহীদদের কথা বলা হয়েছে, কিছু শহীদদের সবুজ পাখির মতো রাখা হবে রুহুকে জান্নাতে, এবং কিছু রুহুকে শহীদদের রাখা হবে জান্নাতের দরজার কাছে, এবং তাদেরকে রিজিক দেওয়া হবে, তাদেরকে রিজিক দেওয়া হবে। হ্যাঁ, আর একজন সাহাবীর ব্যাপারে আসছে হাদিস শরীফে, তার নাম হচ্ছে যে জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, তার দুই হাতের পরিবর্তে তার দুইটা ডানা থাকবে, দুইটা ডানা থাকবে, সে ইচ্ছা মতন সে ওই ডানা দুইটা দিয়ে উড়ে বেড়াইবে বেহেশতের, হ্যাঁ, বিভিন্ন জায়গায় উড়ে বেড়াইবে সে। তারপরে খারাপ পাপাচারীর বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ, সূরা মুতাফফিফিনের 7 থেকে 9 নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে। আপনি জানেন সিজ্জিন কি? এটা হচ্ছে লিপিবদ্ধ খাতা। তো দেখা যায় আমরা কিন্তু অনেক সময় বইলে ফেলাই যে রুহুকে সিজ্জিনে রাখা হয়, রুহুকে, অথচ রুহুকে সিজ্জিনে রাখা হয় না। সিজ্জিনে হচ্ছে যে আপনার রাখা হয় লিপিবদ্ধ খাতা তার, সেইটা আসলে, কিন্তু রুহুকে রাখা হয় হচ্ছে যে ইয়াউমাল কিয়ামার আগ পর্যন্ত আলমে বারজাকে রাখা হয়। তো ওখান থেকেই যে পাপিষ্ঠ তাকে শাস্তি দেবে, যে সৎ কাজ করবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকম তার জন্য ওই রকম নিয়ামত। যাই হোক, তো আবার এই সূরা মুতাফফিফিনের ভিতরে আপনার 18 থেকে 20 নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সৎ লোক, যারা ভালো, তাদের ব্যাপারে বলেন, তাদের রুহের ব্যাপারে, তাদের আমলনামা ইল্লিনে। আপনি জানেন ইল্লিন কি? এটা হচ্ছে লিপিবদ্ধ খাতা। তো সৎলোকের রুহু থাকবে হচ্ছে ইল্লিনে, রুহু না, তাদের মানে আমলনামা বা খাতা, লিপিবদ্ধ খাতা, সেইটা থাকবে ইল্লিনে। আর সিজ্জিনে হচ্ছে খারাপ লোকদের এইগুলো থাকবে।
তো যাই হোক, রুহ সম্পর্কে মোটামুটি কিছু কথা বললাম, সামান্য কিছু কথা বললাম। আরও রুহ সম্পর্কে যদি দেখা যায় বাইঙ্গে যদি বলতে যাওয়া হয় বা ব্যাখ্যা করা হয়, আরও যদি কিছু বলা হয়, তাহলে ক্লাস আর করা হইবে না। ইতিমধ্যে ক্লাসের টাইম আধা ঘন্টা হইয়া গেছে। হ্যাঁ, তো এখন আমরা আমলের দিকে যাব ইনশাল্লাহ। তো যদি এবার সময় পাই কোনো দিন, তাইলে আবার রুহু সম্পর্কে কিছু আলোচনা করব। হ্যাঁ, তো আমাদের এই রুহু সম্পর্কে, কল্প সম্পর্কে, নফস সম্পর্কে, এরকম দেখা যায় আমাদের যে লতিফাগুলো রয়েছে, এগুলোর সম্পর্কে আমাদের জানা প্রয়োজন আছে, আমাদের জানা প্রয়োজন আছে, এগুলো আমাদের জানা উচিত, এগুলো আমাদের জানা উচিত। আমরা যদি এগুলো না জানি তাহলে জানবে কারা? পশু পাখিরা তো আর জানবে না, তারা তো আর জানতে আইবে না, এগুলো আমাদের জানা উচিত। তো যাই হোক, রুহ সম্পর্কে আজকে এ পর্যন্তই, আর বেশি আলোচনা করব না।